আমরা বলবো, তার সাথে সাথে জালসাতেও আমাদেরকে এই কথাগুলো বলতে হবে, কারণ জালসাতেও মানুষ মন দিয়ে শোনে। এবং জালসাতে তার সাথে সাথে আরেকটা সুবিধা আছে যে যখন আমরা শুধু সভা করি সেখানে পুরুষদের সমাগম বেশি হয়, কিন্তু মহিলাদের সমাগম সেরকম হয় না। আলহামদুলিল্লাহ, সেদিন লোহাপুরের জালসাতেও দেখছিলাম, আর আজকে ভগলদিঘিতেও দেখছি যে লেডিস ফার্স্ট, মানে ছেলেদের তুলনায় মেয়েরা অনেকাংশে বেশি। আলহামদুলিল্লাহ, এটা ভালো জিনিস। আমি মঞ্চে থাকলে স্টেজে কথা বললে আমার একটু ডিস্টার্ব হয়, একটু আমাকে মঞ্চটা ছাড়ুন। তো লেডিস ফার্স্ট, আলহামদুলিল্লাহ, যেহেতু এখানে অনেক মহিলা আছেন, শেষ পর্যন্ত আছেন, যাদেরকে আমরা শেষ পর্যন্ত দেখতেও পাচ্ছি না, তো তাদেরকেও তো জানতে দিতে হবে যে ওয়াকাফ সংশোধনী বিলের নামে একটা বিল এসছে, যেই বিলটাতে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান এইটাকে হাতানোর পরিকল্পনা চলছে। জানতে হবে না হবে না? আচ্ছা, আমার ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? আমার আমি যখন ওপরে ছিলাম, আমার কাছ থেকে একজন জালসার ডেট চাইছিল। আমি বললাম জালসাতে গেলে আমার দুটো শর্ত থাকে। এখনই আমি একটু আগে এসেছিলাম, এসে পালিয়ে যাচ্ছিলাম। বললাম আমাকে যদি বলতে দিবেন দেন, না হলে আমি চলে যাব। ড্রাইভারকে অলরেডি আমি বলে দিয়েছিলাম গাড়িটা লাগিয়ে দাও, পরে ডাকতে গেল বলে এলাম। একটু কথা আমাদেরকে বলতে হবে না হবে না? একটু কথা বললে আমি বলবো ইনশাল্লাহ। কারণ আমি সেদিন বলছিলাম যে আমি কিছু তথ্য দেখিয়ে দেখিয়ে বক্তৃতা করি। গত পরশু দিন আমি একটা বক্তৃতা করলাম, এখন পর্যন্ত প্রায় two point four K share হয়ে গেছে। মানে এতগুলো মানুষ শেয়ার করেছে। কলকাতা থেকে একজন আমাকে ফোন করে বড় পুলিশ অফিসার বলছেন যে হাবিবুল্লাহ, পনেরো বছর পর তোমার সাথে আমি কথা বলছি, এই জন্য বলছি যে তুমি আমাদের মনের কথা বলেছ। মানে ওয়াকাফ নিয়ে বলুন, গরু নিয়ে বলুন, আমাদের তালাক নিয়ে বলুন, আমাদের ইউসিসি নিয়ে বলুন, এগুলো নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে আমি কথা বলে থাকি। আমাদেরকে আমাদের দেশের প্রধানমন্ত্রী তালাক শেখাচ্ছেন, অথচ তিনি তার স্ত্রীকে তালাক দিতে পেরেছেন? কথা বলছেন না যেন আমাকে একাই জেলে পাঠাবেন। হ্যাঁ, এই তো বোনেরা তো আওয়াজ দিয়ে বলছেন না, পেরেছেন? আচ্ছা, আমি একজন মহিলার নাম বলছি, যশোদাবেন মোদি ভাই প্যাটেল, নাম শুনেছেন? কে তিনি? তিনি হচ্ছেন আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীর স্ত্রী, যাকে আমাদের প্রধানমন্ত্রী আঠারো বছর বয়সে সতেরো বছর ওই মেয়েটাকে বিয়ে করেছিলেন। তিনি এখন পর্যন্ত তাকে তালাক দিয়ে আসতে পারেননি। তিনি যখন দিল্লির মসনদে বসলেন, বসার পর নতুন করে মুসলমানদেরকে তালাক শিখাচ্ছেন না শিখাচ্ছেন না? শিখাই নাই আমাদের তালাক? অথচ তালাক নামে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরাই দিয়ে দিয়েছেন।
এবং এই তালাক সুরাকে নিয়ে স্টাডি করার পর সুপ্রিম কোর্টের একজন বিচারপতি বলছেন যে আমি তালাক নিয়ে ইসলামের ভিতরে যে সিস্টেমটা পেয়েছি, এটা হচ্ছে বিশ্বের সব থেকে আধুনিকতম তালাক পদ্ধতি। নারে তাকবীর। কেউ সার্টিফিকেট দিক আর না দিক, কোরআন সম্পর্কে আমাদের সন্দেহ আছে? আছে? নেই।